নত হলে যদি সম্পর্ক ভালো হয় তবে নত হও, কিন্তু সব সময় যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও। একটা কথা কি জানো তো, আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করে থাকি। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াইয়ে হেরে যায়। জীবনে এই চারটি কাজ কখনো করো না। ১. যে তোমাকে পছন্দ করে তার সাথে কখনো সুযোগ নিও না। ২. যে তোমাকে বিশ্বাস করে তার সাথে কখনো প্রতারণা করো না। ৩. যাকে তোমার প্রয়োজন তার কাছে অহংকার করো না। ৪. যে তোমাকে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলো না। একটা কথা কি জানো তো, কিছু মানুষ জীবনে নয়, হৃদয়ে থাকবে সারা জীবন। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। একটা কথা কি জানো, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। কোনো না কোনো মানুষই অপেক্ষায় থাকে, অপেক্ষা শেষ হয়ে গেলে মানুষ আর বাঁচে না। বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এমন কমেন্ট করে দিও আমার ভিডিও।